পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালকের। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে সিমলাগড় আটটি মোড় এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, একটি ছয় চাকার লরি সিমলাগড়ের দিক থেকে পান্ডুয়ার দিকে আসছিল জিটি রোড ধরে এবং একটি টোটো পান্ডুয়ার দিক থেকে সিমলাগড়ের দিকে যাচ্ছিল। এমন সময় আটটি জিটি রোডের উপর টোটোটি রাস্তায় ব্যাক ঘুরতে গেলে উল্টো দিক থেকে আসা একটি লরি সজোরে ধাক্কা মারে টোটোটিকে। টোটোর চালক ভোটগ্রামের বাসিন্দা জগবন্ধু মালিক টোটো থেকে ছিটকে লরির চাকার নিচে পড়ে যায়। স্থানীয়রা পুলিশকে খবর দিলে পান্ডুয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে টোটো চালককে ওখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পান্ডুয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার পরই লরির চালক ঘটনাস্থল থেকে চম্পট দেয়। লরিটিকে আটক করেছে বলে জানায় পুলিশ। সমস্ত ঘটনা খতিয়ে দেখছে পান্ডুয়া থানার পুলিশ।
করে ফোন এলো, তো শুনলাম যে এরকম জগবন্ধু মালিক, আমি ভোটগ্রামেই থাকি, ওখানে আমার দোকান, আত্মীমোড়ে উনি থাকে। আহ, তো লরিতে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, আহ, যে স্পট ডেট হয়ে গেছেন, আহ, তো থানায় নাকি নিয়ে গেছে। তো এইটাই পর্যন্ত আমি শুনলাম, এর তো বেশি কিছু জানি না।
উনি কি করতেন?
আহ, টোটো চালাতেন ওখানে, আত্মীমোড়ে ভাড়া থাকতো, টোটো চালাতো।
আজকে কি টোটো নিয়েই বেরিয়েছিল?
হ্যাঁ, মনে হয় টোটো নিয়ে বেরিয়েছিল।
আচ্ছা, আর বাড়িতে কে কে আছে জানেন?
আমি তো বাড়িতে কে কে বলতে কি, ওনার ছেলে উম, স্ত্রী তো আছেন। এবার
কিরকম বয়স হবে ওনার?
পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে মনে হয়।
টোটো চালাতেন, এটাই জীবিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বাড়ি পান্ডুয়া দিঘির উত্তর পাড়ে, ভোটগ্রামে আমার সোনার দোকান, ওনার ভোটগ্রামে বাড়ি।
আপনি ওই সোর্সকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, সেই সোর্সে আমার চেনাশোনা।
আমি বর্ধমান থেকে আসছিলাম, তা ওই পান্ডুয়ার আগে কি মোড়, মোড়টার নাম মনে নেই,
হুম।
আত্মি
ওখানে হ্যাঁ ওরকমই ওই মোড়টা, ওখানে একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো স্যাররা বললেন একটু বডিটা আমাকে পান্ডুয়া গ্রামীণ হসপিটালে ছেড়ে দিতে।
কিসের সঙ্গে ওটা?
টোটোর সঙ্গে ছ চাকার একটা এমনি লরির একটা,
লরি। স্পটে কি মারা গেছে?
হ্যাঁ স্পটে উনি মারা গেছেন। আমি খালি বডিটা এনে এখানে ছেড়ে দিয়ে আমি ড্রপ করে দিয়ে বেরিয়ে।
কজন কজন
একজনই ছিলেন, একজন পুরুষ ছিলেন।
শোনা যাচ্ছে হ্যান্ডিক্যাপ নাকি?
না, আমি বলতে পারবো না সে বিষয়ে, আমি ওগুলো দেখিনি। আমি গাড়ির ভেতরেই ছিলাম, ওনারাই ডালা খুলেছেন, ওনারাই বডি তুলেছেন।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ব্যারাকপুর ফিরছি।
ও আচ্ছা, আপনি কি ব্যারাকপুরের বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম শ্যামসুন্দর সাহু।
কী নাম দাদা? শ্যামসুন্দর Sau.
Suman Chakraborty report, Hooghly Times.
এই তো যেখানে লরিটা নিচ্ছিল এখানে।